প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। কামরুল স্টাডির নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। বন্ধুরা, আগামী 3/7/2024 তারিখ থেকে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা শুরু হতে যাচ্ছে। তো এই মূল্যায়ন পরীক্ষায় তোমাদের কি কি উপকরণ প্রয়োজন রয়েছে এবং কী কী উপকরণ সঙ্গে নিয়ে আসবে সেই নিয়ে আজকে আমরা আমাদের এই ভিডিওতে আলোচনা করব। তা আমরা যদি লক্ষ্য করি যে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের জন্য উপকরণ সংক্রান্ত যে নির্দেশনা দেওয়া হয়েছে, কী কী উপকরণ তোমরা সঙ্গে নিয়ে আসতে হবে আর কী কী উপকরণ তোমাদের প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা হবে। তা আমরা যদি দেখি সাধারণ উপকরণ তালিকা, এখানে সাধারণ উপকরণ সকল বিষয়ের জন্য প্রযোজ্য। অর্থাৎ এখানে যে উপকরণগুলোর কথা বলা হচ্ছে, তোমাদের যে 10টা বিষয় রয়েছে সেই 10টা বিষয়ের জন্য এই উপকরণগুলো প্রযোজ্য। তো তোমাদের প্রতিষ্ঠান সরবরাহ করবে যে উপকরণগুলো, যেমন 16 পৃষ্ঠার খাতা, এই উপকরণটা প্রতিষ্ঠান থেকে তোমাদের সরবরাহ করা হবে, 16 পৃষ্ঠার খাতা। এছাড়া শিক্ষার্থী মূল্যায়ন নির্দেশিকা, sign pen marker, stapler, A4 size কাগজ। অর্থাৎ 16 পৃষ্ঠার খাতা সরবরাহ করবে প্রতিষ্ঠান থেকে তোমাদের। এছাড়া শিক্ষার্থী মূল্যায়ন যে নির্দেশিকা রয়েছে, sign pen marker, stapler, A4 সাইজের কাগজ, এই উপকরণগুলো তোমাদের প্রতিষ্ঠান থেকে সরবরাহ করা হবে। এছাড়া তোমরা যে উপকরণগুলো সঙ্গে নিয়ে আসবে বাড়ি থেকে, সেটা হচ্ছে কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার এবং স্কেল। তোমরা সাথে করে নিয়ে আসবে কলম, পেন্সিল, ইরেজার, শার্পনার এবং স্কেল। এই উপকরণগুলো তোমরা সঙ্গে করে নিয়ে আসবে বাসা থেকে। এছাড়া বিষয়ভিত্তিক উপকরণ যে তালিকা রয়েছে তোমাদের বাংলা, ইংরেজি, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা, হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম, খ্রিস্ট ধর্ম, এছাড়া শিল্প সংস্কৃতি যে বিষয় রয়েছে সেই বিষয়ভিত্তিক যে উপকরণের তালিকা সেটারও একটা নির্দেশনা দেওয়া রয়েছে। আমরা যদি লক্ষ্য করি এখানে দেখছি যে বাংলা ষষ্ঠ থেকে নবম সকল শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। এখানে একটি মজার বিষয় হচ্ছে যে পূর্বে আমরা দেখেছি যে শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসতে হতো না পরীক্ষার কেন্দ্রে, কিন্তু এখন তোমাদের যে নতুন নিয়ম সেটা হচ্ছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর যে সকল শিক্ষার্থী রয়েছে সবাইকে তোমাদের পাঠ্য বই সঙ্গে করে নিয়ে আসতে হবে। যেদিন যে বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে সেই দিন সেই বিষয়টা তোমাদের সঙ্গে করে নিয়ে আসতে হবে। এছাড়া গণিত বিষয়ের জন্য যে সপ্তম ও অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই, পুরনো ক্যালেন্ডার এর কাগজ, আঠা নিয়ে আসবে। গণিত পরীক্ষার দিন তোমরা যে বিষয়টা নিয়ে আসবে, বিশেষ করে সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী গণিত পাঠ্য বই সঙ্গে করে নিয়ে আসবে। এছাড়া পুরনো যে ক্যালেন্ডার রয়েছে তোমাদের সেই পুরনো ক্যালেন্ডারের কাগজ, এছাড়া আঠা নিয়ে আসবে সাথে করে। বিজ্ঞান বিষয়ের জন্য রয়েছে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী অনুসন্ধানী পাঠ ও অনুশীলন বই নিয়ে আসবে। অর্থাৎ যেদিন বিজ্ঞান পরীক্ষা অনুষ্ঠিত হবে, বিশেষ করে ষষ্ঠ থেকে নবম শ্রেণীর সকল শিক্ষার্থী তোমাদের যে অনুসন্ধানী পাঠ রয়েছে এবং অনুশীলন বই রয়েছে সেটা সঙ্গে করে নিয়ে আসবে। এছাড়া ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের বিষয়ে বলা হয়েছে যে ষষ্ঠ, অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বিষয়ের পরীক্ষার দিন ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থী সকলেই তোমাদের যে পাঠ্য বই রয়েছে, অর্থাৎ ইতিহাস ও সামাজিক বিজ্ঞান যে বইটি রয়েছে সেটি সাথে করে নিয়ে আসবে। এছাড়া ডিজিটাল প্রযুক্তি শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি 4 থেকে 5টি আঠা সরবরাহ করবে।
অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে যদি থাকে। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। এখানে যে কথাটি বলা হয়েছে যে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষার দিনে শিক্ষা প্রতিষ্ঠান ষষ্ঠ ও সপ্তম শ্রেণীর জন্য কাঁচি 4 থেকে 5টি সরবরাহ করবে, এছাড়া আঠা সরবরাহ করবে। এটা তোমাদের নিয়ে আসতে হবে না, শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই উপকরণগুলো সংগ্রহ করা হবে, কাঁচি এবং আঠা। এছাড়া অষ্টম ও নবম শ্রেণীর জন্য ইন্টারনেট সংযোগ সহ কম্পিউটারের ব্যবস্থা করবে প্রতিষ্ঠান করবে, সেটা যদি সেখানে ক্লাসে ইন্টারনেট বা কম্পিউটারের সুযোগ থাকে, ব্যবস্থা থাকে। এছাড়া ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ শক্ত কাগজ, যারা ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী রয়েছে তারা ডিজিটাল প্রযুক্তি পরীক্ষার দিনে তোমরা কি করবে, ক্যালেন্ডারের যে পাতা রয়েছে, খালি ক্যালেন্ডারের পাতা, তোমাদের বাসায় অনেক সময় দেখা যাচ্ছে যে অব্যবহৃত বা অপ্রয়োজনীয় ক্যালেন্ডার পড়ে থাকে, যেটা তোমাদের দরকার পড়ে না, সেই খালি ক্যালেন্ডারের পাতা বা অনুরূপ বা এটার মতো কোনো ধরনের শক্ত কাগজ তোমরা সাথে করে নিয়ে আসবে। এটা হচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই ডিজিটাল প্রযুক্তি পরীক্ষার দিন। এছাড়া পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স নিয়ে আসবে। তোমাদের যে আমরা আমাদের দৈনন্দিন জীবনে অনেক ফেলনা জিনিস কিন্তু আমরা থাকে যেগুলো আমরা ফেলে দিই, যেগুলো কোনো ব্যবহার আমরা করি না, সেই পুরনো ফেলে দেওয়া কাগজের বক্স যদি থেকে থাকে সেটা তোমরা সাথে করে নিয়ে আসবে ডিজিটাল প্রযুক্তি পরীক্ষার দিন। শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্যপুস্তক নিয়ে আসবে। ডিজিটাল প্রযুক্তি পরীক্ষার দিন সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা শুধুমাত্র পাঠ্য বইটা সঙ্গে করে নিয়ে আসবে পরীক্ষার দিন। এছাড়া স্বাস্থ্য সুরক্ষা বিষয়ের জন্য যে নির্দেশনা দেওয়া হয়েছে, সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে, শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য বই নিয়ে আসবে। স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষার দিন বলা হয়েছে যে নির্দেশনা বলা হয়েছে যে সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য শিক্ষা প্রতিষ্ঠান ওজন ও উচ্চতা পরিমাপক সরবরাহ করবে। ওজন ও উচ্চতা পরিমাপক এই উপকরণটা সরবরাহ করবে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠান স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষার দিন। আর শুধু সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা সাথে করে শুধু পাঠ্য বইটা নিয়ে আসবে। ইসলাম শিক্ষা, সপ্তম শ্রেণীর শিক্ষার্থী পাঠ্য পুস্তক নিয়ে আসবে। অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী ক্যালেন্ডার, খালি কাগজ নিয়ে আসবে এবং প্রতিষ্ঠান 4 থেকে 5টি রং পেন্সিল বক্স সরবরাহ করবে। ইসলাম শিক্ষা পরীক্ষার দিন সপ্তম শ্রেণীর যারা শিক্ষার্থী রয়েছে তারা শুধুমাত্র পাঠ্য বইটা সাথে করে নিয়ে আসবে। আর অষ্টম ও নবম শ্রেণীর শিক্ষার্থী যারা রয়েছে তারা ক্যালেন্ডারের খালি কাগজ সাথে করে নিয়ে আসবে, বাড়ি থেকে সেটা নিয়ে আসবে। আর প্রতিষ্ঠান 4 থেকে 5টি রং পেন্সিল তোমাদের সরবরাহ করবে ইসলাম শিক্ষা পরীক্ষার দিন। এছাড়া হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্ট ধর্ম যারা রয়েছে শিক্ষার্থী রয়েছে, ধর্মের যারা শিক্ষার্থী রয়েছে, নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য কয়েকদিনের জাতীয় স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। বলা হয়েছে যে হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম এবং খ্রিস্ট ধর্ম পরীক্ষার দিনে, বিষয়ের পরীক্ষার দিনে নবম শ্রেণীর শিক্ষার্থীর জন্য কয়েকদিনের জাতীয় বা স্থানীয় সংবাদপত্র প্রত্যেক দলের জন্য কয়েকটি করে সরবরাহ করবে। তোমাদের যে দল থাকবে সেই দলের জন্য সরবরাহ করবে সংবাদপত্র। এছাড়া শিল্প সংস্কৃতি, সকল শ্রেণীর শিক্ষার্থীর জন্য প্রতিষ্ঠান সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠান 20 জনের দলের কাজের জন্য 4-5টি রং পেন্সিল, বক্স, আঠা, কাঁচি, 4 থেকে 5টি রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনা প্রয়োজনীয়তা বিবেচনায় 4 থেকে 5টি গামছা, 4 থেকে 5টি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। এখানে দেখো যে বিষয়টা বলা হচ্ছে যে শিল্প সংস্কৃতির যে মজার তোমাদের একটি বই রয়েছে, এই বইয়ের এই দিন পরীক্ষার সময় যেই উপকরণগুলো তোমাদের প্রয়োজন পড়বে শিল্প সংস্কৃতির, যেমন তোমাদের সকল শ্রেণীর শিক্ষার্থীদের জন্য প্রতিষ্ঠান 20 জনের দলের কাজের জন্য, অর্থাৎ প্রতি 20 জনের যে দল থাকবে সেই কাজের জন্য 4 থেকে 5টি রং পেন্সিল বক্স, আঠা, কাঁচি 4 থেকে 5টি, এছাড়া রঙিন কাগজ, বিভিন্ন আকৃতির শুকনো পাতা, পরিবেশনায় প্রয়োজনীয় বিবেচনায় 4 থেকে 5টি গামছা, এছাড়া 4 থেকে 5টি কয়েক রঙের ওড়না সরবরাহ করবে। এটা কে করবে? এটা প্রতিষ্ঠান সরবরাহ করবে। এটা তোমাদের সঙ্গে কি করে নিয়ে আসতে হবে না। অর্থাৎ শিল্প সংস্কৃতি পরীক্ষার দিন তোমাদের প্রতিষ্ঠান থেকে পেন্সিল, বক্স, আঠা, কাঁচি, এছাড়া রঙিন কাগজ, শুকনো পাতা, এছাড়া প্রয়োজনীয়তা বিবেচনায় গামছা, এছাড়া কয়েক রঙের ওড়না তোমাদের সরবরাহ করবে শিক্ষা প্রতিষ্ঠান। এটা শিল্প সংস্কৃতি পরীক্ষার দিন। তো বন্ধুরা, এই ছিল মূলত তোমাদের যে বিষয়ভিত্তিক যে পরীক্ষার দিন যে উপকরণ লাগবে, প্রয়োজনীয় উপকরণ যে লাগবে সেটার তালিকা। আশা করি তোমরা বিষয়টি বুঝতে পেরেছো। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করো বন্ধুদের সাথে বেশি বেশি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই সবাই ভালো থাকবে। ধন্যবাদ সবাইকে।